কাজ, অপছন্দনীয় কাজ, ঘৃণিত কাজ। তার মানে মাকরুহ মানে অপছন্দনীয় কাজ, মানে আপনার পছন্দ না। তাহলে আপনি নিন্দনীয় ঘৃণিত কাজকে কেন আপনি খাচ্ছেন বলেন? কেন খাচ্ছেন? যে তামাক গাছ জমির উপরে এমনি হচ্ছে, যেটা গরু খায় না, ছাগলে খায় না, বকরি খায় না, ভেড়া বছুর খায় না, কোনো জীবজন্তু জানোয়ার খায় না, তাহলে আপনি মানুষের বাচ্চা, আপনি আশরাফুল মাখলুকাত কেন খাচ্ছেন? যেটা জীবজন্তু জানোয়ার খায় না, আপনি কেন খাচ্ছেন? এজন্য আমি আমার ভাষায় বলি যে পৃথিবীতে একটা কোম্পানি আছে যেটাকে আমি আমার ভাষায় বলি যে সবচেয়ে নির্লজ্জ বেহায়া একটা কোম্পানি কি? এটার নাম হচ্ছে টোবাকো কোম্পানি, মানে সিগারেটের কোম্পানিগুলো। এদের মতো নির্লজ্জ কোম্পানি আর নাই। কেন? আপনার যদি একটা দোকান থাকে, মনে করেন গামছার আপনার দোকান আছে, আপনি সব সময় কিন্তু আপনার নিজের জিনিসের প্রশংসা করবেন যে আমার জিনিসটা সবচেয়ে ভালো, এটা আমার দোকান আছে, এই দোকানে এই জিনিস সবচেয়ে উন্নত মানের, মানে আপনি নিজের জিনিসের উন্নত মান গ্যারান্টি আপনি দিবেন। কিন্তু এই একটা বেহায়া কোম্পানি যে বলে ধূমপান বিষ পান, ধূমপান করলে ক্যান্সার হয়, ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান করলে হৃদরোগ হয়, আছে না বলে না? প্রত্যেকটা সিগারেট কাটা দেখা আছে না? এরা তো বেহার বেহা, যারা এগুলো খায়, যারা বিড়ি খায়, যারা সিগারেট খায়, যারা গুল খায়, যারা জর্দা খায়, এরা আরো বেহায়া। আপনাকে তওবা করতে হবে। ইবনে মাজার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নেশাদার দ্রব্য পান করে এরা যদি তওবা করে আল্লাহ এদের তওবা কবুল করবেন। যদি তওবা না করে মরে যায় তাহলে এরা জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একবার, দুইবার, তিনবার তওবা করলো, চতুর্থবারে গিয়ে আল্লাহর কাছে তওবা না করে এমত অবস্থায় যদি বলে আল্লাহর কাছে তওবা না করে মৃত্যুবরণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে এদেরকে রাদাকাতুল খাবাল খাওয়ানো হবে। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাদাকাতুল খাবাল এটা আবার কি? হে আল্লাহ রাসূল সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাদাকাতুল খাবাল এটা এমন একটি খাবার যেটা জাহান্নামে ব্যক্তিকে পোড়ানো হবে। জাহান্নামে যারা যাবে এদেরকে পোড়ানো হবে। এদের পোড়ানোর পরে এদের শরীর থেকে যে রক্ত বের হবে, যে পুঁজগুলো বের হবে, এগুলো শরবত বানিয়ে যে নেশাদার দ্রব্য পান করে তাকে খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কত জঘন্য কথা, ছি! আপনাকে ত্যাগ করতে হবে। যদি ত্যাগ না করতে পারেন তাহলে আপনি পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাবেন। সময় সংক্ষেপ। 2 নম্বর কারণ বলি, এই সমাজ ধ্বংসের 2 নম্বর কারণ হচ্ছে আলমাইসির, জুয়া।
জুয়ার কারণে সমাজ ধ্বংস হয়ে যায়। আগে একটা সময় ছিল যে সময় মানুষ জুয়া খেলতো বিভিন্ন লোকালয়ে গিয়ে, মানে যেখানে মানুষজন যেত না, ভিটা ভাটা থেকে আমরা গ্রামের মানুষ বিভিন্ন ডিগির বাতা বা আশেপাশে লোকালয়ে গিয়ে জুয়া খেলতো, মানুষ তাদের দেখতো না। আর এখন আপনার সন্তান, আপনি একটা মোবাইল ফোন কিনে দিয়েছেন, আপনার ছেলে মোবাইল ফোনের মাধ্যমে মিনিটে মিনিটে জুয়া খেলছে, বলছে বিপিএল খেলার মাধ্যমে, আইপিএল খেলার মাধ্যমে কোন ওভারে কত রান হবে, কোন বলে কয় গোল হবে, কয় মিনিটে কয়টা গোল হবে। মানে আগে মানুষ জুয়া খেলতো ভিটা বাটায় গিয়ে, লোকালয়ে গিয়ে, আর আপনার সন্তান এখন জুয়া খেলছে আপনার ঘরের মধ্যে থেকে, কিন্তু আপনি বাপ বুঝতে পারেন নাই। ওই যে নরসিংদী জেলার ঘটনা একটা দেখলাম, বাংলাদেশ প্রতিদিন একটা পত্রিকায় লক্ষ্য করে দেখলাম, নরসিংদী জেলায় একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। একজন সরকারি কর্মকর্তা বলছে, অনেক বড় মাপের একজন সরকারি কর্মকর্তা, সে বলছে আমার ছেলেটা অনেক ভালো ছিল, সে এই মোবাইল ফোনের মাধ্যমে বাজি খেলতে খেলতে তার মাথা যখন বিকৃত হয়ে গেছে, এমত অবস্থায় নিজের বাপের কাছে টাকা চেয়েছে, বাপ টাকা দেয় নাই, মায়ের কাছে টাকা চেয়েছে, মা দেয় নাই, এমত অবস্থায় সন্তান গিয়ে রাগ করে বাড়ি থেকে একটা বটি এনে নিজের মাকে বাপকে দুজনকে জবাই করেছে বলে নাউজুবিল্লাহ। কারণ ওই যে তাকে জুয়া খেলা এমন ভাবে ব্রেনওয়াশ করে দেওয়া হয়েছে যে নিজের মাকে জবাই করলো, নিজের বাপকে জবাই করতে দ্বিধাবোধ করলো না। তাহলে এই ঘটনা নরসিংদীতে হয়েছে, এটা কি দল দলের মাটিতে হতে পারে না? তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। সাবধান না থাকতে পারেন তাহলে আপনি টিকতে পারবেন না, আপনার সমাজ হারিয়ে যাবে। 3 নম্বর বলছিলাম, সমাজ ধ্বংসের 3 নম্বর কারণ হচ্ছে আজ জেনা, অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্ক এর কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। জেনা মানে আপনার ছেলের বিবাহের যোগ্য বয়স হয়েছে, আপনার মেয়ের বিবাহযোগ্য বয়স হয়েছে, আপনি মনে করেছেন আরে আমার ছেলে কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে, এর এখনই বিয়ে দেওয়া যাবে না, আগে অনার্স মাস্টার্স করবে, চাকরি করবে, তারপরে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে বিয়ে শাদী। আমার মেয়ে কেবল ক্লাস 10-এ পড়ে, সে অনার্স দিবে, মাস্টার্স দিবে, তারপরে তাকে বিবাহ দেব। কিন্তু এই বাপ জানে না, এই মা জানে না যে কি নিজের অজান্তে, এই বাপ মার অজান্তে এই ছেলেটা কত মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক মোবাইলে আছে, এই ছেলেটা কত অবৈধ সম্পর্ক মেয়ের সাথে আছে, রাত দিন উলঙ্গ ল্যাংটা মেয়ের ছবি দেখে বেড়াচ্ছে এই ছেলেটা। নিজের বাপ মনে করছে ছোট বাচ্চা, নিজের মা মনে করছে আরে কেবল আমার মেয়েটা নাইনে পড়ে, এর এখনই কেন বিবাহ দেব। কিন্তু এই মা জানে না এর সন্তানটা, এর মেয়েটা কত ছেলের সঙ্গে মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে জেনা করছে, নিজের বাপ মা বুঝতে পারে না।
বাপ মা মনে করতে ছোট, বাপ মা মনে করছে ছোট, আমার ছোট বাচ্চা আরো বয়স হবে, চাকরি বাকরি করবে, তার আগে আমি বিবাহ দেবো না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে দ্রুত বিবাহ দাও, এটা রাসূলের সুন্নাত আমরা জানি, কিন্তু আমরা সুন্নাতকে গলা টিপে হত্যা করছি। মানে বিবাহর কথা বললে কেমন কেমন লাগে, বাপ বলে আরে ছেলেটা চাকরি করবে বাকরি করবে তারপরে বিবাহ, মা বলছে আরো বয়স হোক, কিন্তু জেনার পথটা আমরা খুলে দিয়েছি। কিভাবে? ছেলেটা দুইটা মেয়ের সাথে কথা বলে, মেয়েটা তিন চারটা ছেলের সঙ্গে মোবাইলে কথা বলে, মায়ের কাছে এগুলো কিছু মনে হয় না। মানে মোবাইলের মাধ্যমে জেনা করছে, মোবাইলের মাধ্যমে ছেলেদের সাথে কথা বলছে, ওই ছেলেটা মেয়ের সাথে কথা বলছে, এই জেনা করছে, এটা বাপ মার কাছে কিছু মনে হচ্ছে না। দেখুন, এই জেনার কারণে সমাজ ধ্বংস হচ্ছে, যেটা আপনি আমি বুঝতে পারছি না। এই যে বিভিন্ন টেলিভিশন আমাদের বাংলাদেশে রয়েছে, তার মধ্যে একটি রয়েছে চ্যানেল I. চ্যানেল আপনারা? চ্যানেল I একটা অনুষ্ঠান হয় ক্লোজ আপ, কাছে আসার গল্প। মানে কাছে আসার গল্পের মাধ্যমে আপনার মেয়েটা একটা ছেলের সাথে কিভাবে রিলেশন করবে, একটা মেয়ে একটা ছেলের সাথে কিভাবে জেনা আবদ্ধ হবে, এই নষ্টামি, এই ভণ্ডামি এই চ্যানেলের মাধ্যমে শেখাচ্ছে, যেটা আপনি বুঝতে পারেন নাই, যেটা আপনি বুঝতে পারেন নাই। আপনার স্ত্রীকে ধ্বংস করছে ওই স্টার জলসা, জি বাংলা সহ ভারত থেকে আমদানি করা কিছু টিভি সিরিয়াল রয়েছে, যেগুলো আপনার স্ত্রী রাতে দেখছে, দিনে দেখছে, কোন নায়িকাটা কোন জামা পরলো, কোন মেয়েটা কোন ড্রেস পরলো, কোন ছেলেটা কিভাবে চুলের কাটিং করলো, এটা আপনার ছেলে দেখছে আর বাস্তবতায় মিলাচ্ছে, যেটা আপনি বুঝতে পারেন না। এই অপসংস্কৃতির মাধ্যমে আপনার আমার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, যেটা আমরা এখনো বুঝতে পারি নাই। পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, তারপরে এই সমস্ত অবৈধ কার্যকলাপ করে বেড়াচ্ছি, যেটা আমি এখনো আপনাকে বোঝাতে পারি নাই। আপনার স্ত্রীকে ধ্বংস করছে এই টিভি সিরিয়ালগুলো, আপনার স্ত্রীকে নষ্ট করছে, আপনার ছেলেকে নষ্ট করছে, আপনার মেয়েকে নষ্ট করছে। যদি আপনি সতর্ক হতে না পারেন তাহলে আপনার পরিবারও নষ্ট হয়ে যাবে, যেটা আপনি বুঝতে পারবেন না। ভারতের একজন মুখ্যমন্ত্রী আছে যার নাম মমতা ব্যানার্জি, আপনারা চেনেন তাকে? মমতা ব্যানার্জি যারা স্টার জলসা জি বাংলা সিরিয়াল করে, টিভি শো করে, এদেরকে নিয়ে তিনি একটা সাক্ষাৎকার অনুষ্ঠান দিলেন। দেওয়ার পরে বলছেন যে আগে মানুষ নাটক দেখত, সিরিয়াল দেখত, বাস্তবমুখী কিছু ঘটনাকে লক্ষ্য করে, যাতে মানুষ কোনো বাস্তবমুখী ঘটনা শিখতে পারে। কিন্তু এখন তোমরা স্টার জলসা জি বাংলা শিখাচ্ছ একটা বউ থাকার পরে অফিসে গিয়ে আরেকজনের সাথে কিভাবে পরকীয়া করা যায়, কিভাবে বউ তার শাশুড়িকে জ্বালাবে, শাশুড়ি কিভাবে তার বউকে জ্বালাবে, ননদ তার ভাবিকে কিভাবে জ্বালাবে, বউ তার আরেকজনের সাথে কিভাবে নষ্টামি করে, কিভাবে বষ্টামি করে, এগুলো তোমরা শিখাচ্ছ। অতএব এগুলোর মধ্যে কোনো শিক্ষণীয় বিষয় নাই। বলছিলাম এগুলো থেকে আপনাকে হেফাজত রাখতে হবে। সময় আমাকে শেষ করতে বলা হয়েছে, একটা পয়েন্ট বলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বিজাতীয় অপসংস্কৃতি। বিজাতীয় অপসংস্কৃতি মানে বিভিন্ন দিবস কেন্দ্রিক, বিভিন্ন দিবস কেন্দ্রিক যে বিজাতীয় অপসংস্কৃতি, এই যে আমাদের এখন চলছে ডিজে পার্টি, চলছে না, খোলা মাঠ, উন্মুক্ত মাঠ, এখন সারা রাত গান বাজাচ্ছে। এগুলো কারা? ওগুলো হিন্দুর বাচ্চা? ওগুলো তো আপনার ছেলে, ও তো আপনার ভাই, ও তো আপনার সন্তান। তাহলে আপনি মুসলিম দাবি করার পরে কোন সাহসে ওরা রাতের পর রাত মানুষকে কষ্ট দিচ্ছে? রাতের পর রাত এই সমাজের মধ্যে কত অসুস্থ মানুষ আছে, কত রোগা মানুষ আছে, তারপরেও এরা ডিজে পার্টির নামে মানুষকে কষ্ট দিচ্ছে, তাই না? তারপরে হিন্দুর বাচ্চা, ওরা তো হিন্দুর বাচ্চা না, ওরা আপনার বাচ্চা। অতএব আমি শেষ করার পূর্বে একটি কথা বলে শেষ করছি। আপনি একজন প্রকৃত মুসলিম, আপনার দায়িত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে প্রত্যেককে প্রত্যেক দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনার দায়িত্বটা আপনি কিভাবে পালন করেছেন? আপনি একজন সজাগ পিতা, আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না, আর দাইয়ুস, দাইয়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দায়ুস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে ব্যক্তি নিজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নিজের পরিবারকে ইসলামের বিধান মানাতে পারে না। নিজে নামাজ পড়ে বউকে বলতে পারে না, নিজে নামাজ পড়ে ছেলেকে বলতে পারে না, নিজে নামাজ পড়ে মেয়েকে বলতে পারে না। এই হচ্ছে দায়ুস। দুঃখজনক হলো সত্য, আমরা সমাজের দিকে যদি তাকাই তাহলে দেখতে পারবো এই সমাজে 95% মানুষ আজকে দায়ুসের অন্তর্ভুক্ত। 95% মানুষ আজকে দায়ুসের অন্তর্ভুক্ত। আপনি একজন সফল ইমানদার, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, আপনার স্ত্রী পড়বে, আপনার মেয়ে পড়বে, আপনার ছেলে পড়বে, যখন পুরো পরিবারের সবাই পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিবারের উপর রহমত নাযিল করবেন, সুবহানাল্লাহ। কিন্তু আপনি নামাজ পড়েন বউকে বলতে পারেন না, আপনি নামাজ পড়েন বউকে বলতে পারেন না। আজকে শুনে যান, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, স্ত্রীকে বলবেন, হ্যাঁ স্ত্রী শোনো, তুমি আমার স্ত্রী, আমার সঙ্গে থাকতে হলে, আমার সংসার করতে হলে জামাতে আজান দেওয়া মাত্রই সব কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহর জন্য তোমাকে সালাত পড়তে হবে। বউকে বলতে পারবেন? বউকে বলতে পারবেন? কথা বলেন, বলতে পারবেন যে আমার স্ত্রী শোনো, আজান হওয়া মাত্রই সব কাজকর্ম ফেলে রেখে সালাত আদায় করতে হবে। শোনো, যদি নামাজ না পড়ো তাহলে আমার বাড়িতে আর তোমার ভাত নাই, বাবার বাড়ি পাঠিয়ে দেব। তখন বউ সোজা হয়ে যাবে। ছেলেকে যদি বলে, এই ছেলে শোনো, তুমি আমার সন্তান, এই পরিবারে থাকতে হলে তোমাকে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। শোনো, এক ওয়াক্ত নামাজ জামাত ফেল করলে সে সন্ধ্যা ভাত দেব না, ছেলে সোজা হয়ে যাবে। মেয়েকে যদি বলে, এই মেয়ে শোনো, তুমি আমার মেয়ে, এই পরিবারে থাকতে হলে তোমাকে ইসলামের বিধান মানতে হবে, পর্দা করতে হবে, বিনা অনুমতিতে বাইরে বাইরে যেতে পারবে না। শোনো, যদি বিনা অনুমতিতে যাও পিটিয়ে তোমার চামড়া ছিলব, মেয়ে সোজা হয়ে যাবে। এইভাবে যখন পুরো প্রত্যেকটা পরিবারের সদস্য সোজা হয়ে যাবে, উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারের উপরে রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়গুলো যেগুলো সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, এগুলো মানার বলার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। অবশ্যই আমার পরিচয়, আমাকে হয়তো আপনারা কম বেশি অনেকে চেনেন। আমার নাম রেজওয়ান, রেজওয়ান বিন আলতাফ। আমার বাড়ি ডিমলা পদম শহর দক্ষিণ পাড়া। আমরা একটা মহিলা কোন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা আমরা জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে একটা লক্ষ্য নির্ধারণ করে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে লক্ষ্য হচ্ছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। তার মানে আমরা মুসলিম, আমরা জানি আমাদের এই পৃথিবীতে থাকতে হলে একমাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। কিন্তু এই সমাজে যারা মুসলিম নয়, যারা বিধর্মী, যারা ইহুদি, যারা খ্রিস্টান, এরা চায় না যে আপনি পরিবারে, আপনার পরিবারে ইসলাম থাকুক, আপনার পরিবারে আপনার ছেলেটা নামাজি হোক, আপনার পরিবারে আপনার মেয়েটা নামাজি হোক, আপনার পরিবারে আপনার স্ত্রীটা পর্দার মধ্যে থাকুক, এটা তারা মানতে পারে না। তার মানে বহির্বিশ্বে যারা আছে, বহির্বিশ্বে যারা বেধর্মী আছে, ইহুদি খ্রিস্টান আছে, এদের মূল টার্গেট হচ্ছে আপনি। মানে এরা চায় যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আপনার পরিবারকে, সমাজকে ধ্বংস করতে। আপনার পরিবার সমাজ ধ্বংস করতে যা প্রয়োজন, যেটা প্রয়োজন, সেটা তারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার পরিবারের মধ্যে তারা ঢুকিয়ে দিচ্ছে, যেটা আমরা এখনো বুঝতে পারি নাই।
আমরা হয়তো অনেকে মাকড়সার জাল দেখেছি, তাই না? একটু কথা বলেন, মাকড়সার জাল দেখি না আমরা অনেকে বাড়িতে? মাকড়সার জাল যখন দেখবেন খুব সূক্ষ্মভাবে খেয়াল করবেন, দেখবেন মাকড়সা অনেক সুন্দর করে জাল বুনেছে। জাল বোনার পরে সেখানে অনেকগুলো মশা মাছি আটকিয়ে মরে গিয়ে সাদা হয়ে আছে, আছে না? সাদা হয়ে আছে। তার মানে মাকড়সা এমন সূক্ষ্মভাবে জাল বুনেছে যে একটা জীবন্ত মশা সেখানে আটকিয়ে থেকেছে, থাকার পরেও নিজেকে সেই জাল থেকে ছোটাতে পারে নাই, মরে গিয়েছে, সাদা হয়েছে, তবুও সেও জাল থেকে নিজেকে ছোটাতে পারেনি। তার মানে মাকড়সাটা মূল টার্গেট ছিল মশাটা। অনুরূপভাবে বহির্বিশ্বে যারা বিধর্মী আছে, যারা ইহুদি খ্রিস্টান আছে, এদের মূল টার্গেট হচ্ছে আপনার পরিবার। তারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ছক এঁকিয়ে আপনার পরিবারকে তারা ধ্বংসের পায়ে তারা চালাচ্ছে। আপনার পরিবারে আপনাকে যেটা দেওয়া প্রয়োজন সেটা তারা দিয়েছে, আপনার স্ত্রীকে যা দেওয়া প্রয়োজন তা তারা দিচ্ছে, আপনার মেয়েকে যা দেওয়া প্রয়োজন তা তারা দিচ্ছে, আপনার ছেলেকে যা দেওয়া প্রয়োজন তাই তারা দিয়ে মাকড়সা যেরকম মশাকে আটকিয়ে রাখে, অনুরূপভাবে বিধর্মীরা আপনার আমার পরিবারকেও আটকিয়ে রেখেছে, যেটা আমরা বুঝতে পারি না, যেটা আমরা বুঝতে পারি না। এজন্য বলছিলাম এই সমাজ ধ্বংস হচ্ছে অনেকগুলো কারণে, তার মধ্যে অনেক সময় যেহেতু লাগবে, আমাকে সময় যেটা দেওয়া হয়েছে তার মধ্যে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাকে পাঁচটা বিষয়ের উপর লক্ষ্য করতে। এক, সমাজ ধ্বংসের এক নম্বর কারণ হচ্ছে আল খামর, মাদকতা। আল খামর মানে মাদকতা, মাদক দ্রব্য, নেশাদার দ্রব্য। তারা জানে এই নেশাদার দ্রব্য যদি মুসলিমদের মধ্যে দেওয়া যায়, এই নেশা যদি যুবকদের মধ্যে দেওয়া যায়, তাহলে কি হবে? তাদের হিতাহিত জ্ঞান থাকবে না। এই নেশা পান করলে মুসলিম যুবকরা তাদের ঐতিহ্য ইতিহাস ভুলে যাবে। এই নেশা পান করলে মুসলিম যুবকরা সমাজের মধ্যে যত খারাপ কাজ রয়েছে, যত অন্যায় কাজ রয়েছে, যত অশ্লীল কাজ রয়েছে, সমস্ত অশ্লীল কাজ করবে নেশা পান করে। কেন? তার মধ্যে আর হিতাহিত জ্ঞান থাকবে না। এজন্য হাদিসের মধ্যে বলা হয়েছে উম্মুল ফাহিশা মানে এই নেশা হচ্ছে সমস্ত পাপের মূল। দেখেন তো আপনার পরিবারের সমাজের মধ্যে কিভাবে এই নেশাকে ঢুকে দেওয়া হয়েছে, কিভাবে সহজ করে দিয়েছেন। আজকে আপনি আপনার এলাকায় দোকানে হাতের নাগালে একটা দোকানের মধ্যে বিড়ি সিগারেট গুল থেকে শুরু করে যত ধরনের নেশাদার দ্রব্য আছে সব আপনার ছেলে পাচ্ছে, সব হাতের নাগালে আছে, সব হাতের নাগালে।
চাইলে আপনার ছেলে বিড়ি খাচ্ছে, চাইলে আপনার ছেলে ইয়াবা খাচ্ছে, চাইলে আপনার ছেলে ফেন্সিডিল খাচ্ছে আপনার এলাকায় বসে। কেন? সহজ করে দেওয়া হয়েছে যাতে আপনার ছেলে এই নেশা পান করে এর মধ্যে এমন নিমজ্জিত থাকে, এরা যাতে আর বিশ্বকে, মুসলিমদেরকে সামনের দিকে নিতে না পারে। তার মানে মুসলিমদেরকে পিছিয়ে ফেলার জন্য এদের মূল টার্গেট নেশা ঢুকাও যত পারো। ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন থেকে প্রায় 24 প্রকার আইটেম রয়েছে যেগুলো বাংলাদেশে ঢুকে দেওয়া হয়েছে, যেগুলো আপনার ছেলে খাচ্ছে, আপনি খাচ্ছেন, তারা ভালো করে জানে। তারা জানে আপনি কিভাবে খাচ্ছেন। আপনাকে দিয়েছে বিড়ি, আর আপনার ছেলেকে দিয়েছে ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, আফিম, তরল যত প্রায় পদার্থ আছে সেগুলো আপনার ছেলেকে দিয়েছে। আর আপনার স্ত্রীকে দিয়েছে গুল। শুধু গুলি নয়, আরো দিয়েছে টিভি সিরিয়াল। আর আপনার ছেলেকে দিয়েছে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এমন কিছু অ্যাপস দিয়েছে যেগুলো রাত দিন আপনার ছেলে মাথা নিচ করে শুধু টিপে আর টেপে। রাত দিন আপনার যুবক শুধু মাথা নিচ করে নিচের দিকে টিপছে আর টিপছে। সে আপনাকে নিয়ে ভাবছে না, সে মুসলিমদেরকে নিয়ে ভাবছে না, তার পরিবারকে নিয়ে ভাবছে না, মুসলিমদের বিষয়কে ভুলে গিয়েছে। সে মুসলিমদের বিষয় গিয়ে ভুলে গিয়েছে, কারণ তাকে আবদ্ধ করা হয়েছে। বলছিলাম দেখেন, এই নেশার মধ্যে আপনার পরিবার ঢুকে যাচ্ছে, যদি আপনি বুঝতে না পারেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে যাবে না, জান্নাতে প্রবেশ করবে না মুদমিনুল খামর, যারা নিয়মিত প্রত্যেক দিন বিড়ি, সিগারেট, গুল, জর্দা সহ যত নেশাদার দ্রব্য আছে পান করে, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। বলে নাউজুবিল্লাহ। যারা নেশাদার দ্রব্য পান করে জান্নাতে যাবে না। দুঃখজনক হলো সত্য যে আধুনিক বিজ্ঞান বুঝতে পারলো যে এই একটা সিগারেটের মধ্যে প্রায় 4 থেকে 4,500 বিষাক্ত নিকোটিন পদার্থ রয়েছে, যা মানুষের দেহের জন্য ক্ষতিকর। কিন্তু এক শ্রেণীর হুজুররা বুঝতে পারে নাই, সাধারণ জনগণ বুঝতে পারে না, যে কারণে তারা বলে জর্দা হচ্ছে মাকরু। বলে নাউজবিল্লাহ। তামাক গাছ আপনারা দেখেছেন? রংপুরে লালমনিরহাটে পঞ্চগড়ে দেখবেন তামাক গাছ, আমি নিজে দেখেছি। তামাক গাছের মধ্যে দুইটা জাত আছে, একটা হচ্ছে পুঁই শাকের পাতার মতো একটা আছে, আর একটা আছে শাল কাঠের মতো, ওটার নাম ভার্জিন তামাক। ওটাতে উন্নত পদার্থ তৈরি হয়। আর এই একটা গাছ তামাক গাছ, এই একটা গাছই মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, একটা গাছ। কেন? ওই তামাক গাছ দিয়ে হয় বিড়ি, সিগারেট থেকে শুরু করে যত ধরনের নেশাদার দ্রব্য আছে, এটা হয়, জর্দা হয় ওখান থেকে, সিগারেট ওখান থেকে হয়। তাহলে হুজুর কেমনে বলে জর্দা মাকরু?
হুজুর কেমনে বলে জর্দা মাকরু? যারা সিগারেট খাচ্ছে এরা তো শুকিয়ে বিভিন্ন উপকরণের মাধ্যমে খাচ্ছে, আর আপনি হুজুর মারছেন আর বলছেন জর্দা মাকরু। যে হুজুর জর্দা খায় এর কাছ থেকে জর্দার পাতা পাবে।